আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমি sharmin sultana, চলে আসলাম নতুন দিনের আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে ঘরের কাজকর্ম দিয়েই ব্লগটি শুরু করেছি। তো এই যে ব্লগগুলো আপনারা আসলে দেখতে পাচ্ছেন, এগুলো আমার আগে থেকেই মোবাইলে ভিডিও করা ছিল। তো আসলে প্রতিটা ভিডিওতে আপনাদের এই কথাগুলো বলছি, কারণ আমি যেহেতু অসুস্থ, তো নতুন কোনো নতুন করে কোনো ভিডিও আমি আসলে ওইভাবে ভিডিও ক্লিপ নিতে পারছি না, যার জন্য পুরনো ভিডিওগুলো ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর কি আমি অসুস্থ হওয়ার আগের এই আমার যত ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন বা আগামীতেও বেশ কয়েকটা ভিডিও আমার এরকম আর কি দেখতে পাবেন। যেহেতু অসুস্থ মানুষ, কোনো কাজ করতে পারছি না, তাই শুধু শুধু মানে শুধু বসে বসে ভয়েস দিচ্ছি আর আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আর আসলে দেখা যাচ্ছে ভয়েস ওভার করতে গিয়ে না অনেকটা ভুল হয়ে যাচ্ছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি সবসময় যে রেগুলার চুড়িগুলো দেখা যায় আপনারা কিন্তু দেখতে পান, আমি হাতে চুড়ি রাখি সবসময়, কেননা আপনাদের ভাইয়া আসলে হাতে চুড়ি দেওয়াটাই সে পছন্দ করে বেশি, যার কারণে আমি সবসময় হাতে চুড়ি রাখার চেষ্টা করি। তো প্রথমে যে চুড়িগুলো রাখলাম ওটাও কিন্তু আমার রেগুলার ইউজের চুড়ি, তো রেখে দিলাম প্রথমে। তারপর ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করে আমি কিন্তু মুছে নিচ্ছি। আর এই তো এখানে আমার যে এয়ার কুলারটা, এখন এটাও কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। এখন যেহেতু শীতের সময় এয়ার কুলারের কিন্তু কোনো প্রয়োজন নেই, তারপরেও এটা কিন্তু যেহেতু সাদা হোয়াইট কালার, তো এটা কিন্তু সবসময় দেখা যায় মুছে একটু ক্লিন করে রাখতে হয়। তো আজকে একটু রুমটা ডিপ ক্লিনই করছি আমি, কেননা আসলে বেশ কিছুদিন ধরে বেডরুমটা ওইভাবে পরিষ্কার করা হয় না, তাই একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। তো বেডরুম ডিপ ক্লিন করে নিব আর কি। আজকে আপনারা আমার ক্লিনিংয়ের কাজটাই কিন্তু দেখতে পাবেন, অন্যান্য কাজ খুব বেশি আপনাদের সঙ্গে শেয়ার করছি না। তো আমি এয়ার কুলারটা কিন্তু খুব ভালোভাবে মুছে নিয়েছি। আর এরপর আমার যে ওয়ার্ড্রোবটা, এই ওয়ার্ড্রোবটাও কিন্তু এখন আমি মুছে নিচ্ছি। তো যেহেতু এই যে ওয়ার্ড্রোবে এই কাজগুলো কিন্তু বেশি, এটা কিন্তু ময়লা হয় খুব তাড়াতাড়ি। আর আমার একদমই কিন্তু মেইন রোডের পাশে বাসা, যার জন্য দেখা যায় এই যে এই ধুলাবালির প্রকোপটা আর কি খুব বেশি, প্রচুর ধুলা আসে। আসলে দেখা যায় প্রতিদিন না মুছলেও কিন্তু এটা হয় না, তারপরেও অনেক সময় প্রতিদিনও আমি ক্লিন করতে পারি না, দেখা যায় একদিন পর পরও ক্লিন করে থাকি। আর এই যে আপনারা কিন্তু প্রচুর গাড়ির হর্ন পেতে পারেন আর কি, নয়েজ পাবেন, কেননা যেহেতু ওই যে বললাম রোডের পাশে বাসা, আপনারা নয়েজ পাবেন, যার কারণে তো আসলে কষ্ট করে দেখে নেবেন। আমার কিছুই করার নাই, আসলে আমি এই নয়েজ তো চাইলেও বাদ দিতে পারবো না, কেননা ভয়েস দিতে গেলে রোড দিয়ে তো গাড়ি যাতায়াত করবে। আর এই হর্নের এই যে আর কি আউট যে সাউন্ডগুলো এগুলো আসবে। তো এই তো আমি তারপর কিন্তু আমার যে খাটটা সেটাও আমি মুছে নিয়েছি। তো আসলে প্রতিদিনই কিন্তু প্রচুর ধুলাবালি হয়। তো যাই হোক, এই তো এখন এখানে ওয়ালমেটগুলো আমি একটু ক্লিন করে নিচ্ছি। সব কিছুই আমি একটু একটু করে পরিষ্কার করে নিব। তো সব কিছু ওইভাবে আর আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি না, এমনিতেই ভিডিও আসলে আমি চাই না যে আপনাদের সঙ্গে খুব বেশি বড় করে শেয়ার করতে। তো যতটুকু ভাবে আর কি যতটুকু শেয়ার করি, আমি চাই যে আপনারা আমার পুরোটা ভিডিও দেখবেন, আমার সাথে থাকবেন, আমাকে ওয়াচ টাইম দিবেন। তো আমার যে সকল আপুরা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তবে এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কেননা আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও অসংখ্য ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনি যদি আমার ভিডিওতে আজকে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে, চাইলে কিন্তু আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন, এতে করে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দিব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমার কিন্তু দেড় রুমের একটা ভাড়া বাসায় আমি থাকি আর কি, দেড় রুমই বলতে পারেন, একটা বেডরুম আর পাশে ছোট করে একটা ডাইনিং রুমের মতো আছে। তো সেখানে আমি কোনো ডাইনিং টেবিল আসলে রাখিনি। আর ওদিকে সুইচগুলো ক্লিন করতে গিয়ে দেখেছেন তো বারবার কিন্তু আর কি সুইচগুলো বন্ধ হচ্ছিল, যার কারণে লাইট জ্বলছিল আর লিভছিল। আর ফ্যানটা ওইভাবে পরিষ্কার করতে গিয়ে আমি তো নাজেহাল অবস্থায় পড়ে গিয়েছিলাম। তো যাই হোক, সেখানে ওয়ালমেটগুলোও পরিষ্কার করে নিয়েছি। তো খুব ভালোভাবে সব কিছু ওয়ালমেট মানে সরি আর কি আমার ওয়াল ক্যাবিনেটটাও আমি পরিষ্কার করে নিয়েছি। তো সব কিছু আমি ক্লিন করে নিয়েছি। আর এখন আমি চলে এসেছি আমার কিচেনে। আমার এই কিচেনের ছোট্ট র্যাকটাও আজকে আমি ক্লিন করে নিব। তো কিচেনের ছোট্ট র্যাকটা ক্লিন করে কিচেনটা আবার কিন্তু একটু নতুনভাবে সাজিয়ে গুছিয়ে নিব। তো আসলে একটু নতুনত্ব আনলে দেখতেও কিন্তু ভালো লাগে। তবে আমি যে নতুন কিছু দিয়ে নতুনত্ব আনছি এটা কিন্তু নয়। আমি দেখা গিয়েছে আমার এই র্যাকটা আমি একটু অন্যভাবে আর কি রাখবো। দেখা যায় প্রতিদিন যেভাবে থাকে জিনিসগুলো আবার যদি একটু নাড়িয়ে চাড়িয়ে অন্যভাবে রাখা হয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, তাই না? তো দেখা যায় আমি কিন্তু মাঝে মধ্যে এরকমটা করে থাকি, তো আজকেও করব। আর এই কিচেন র্যাকটা কিন্তু আমার অনেক বেশি ময়লা হয়েছিল, তবে এটা বোঝা যাচ্ছিল না ক্যামেরা তো ওইভাবে, তবে আমি তো বুঝতে পারছিলাম এটা কতটা নোংরা হয়েছিল। তাই আমি কিন্তু একদম ধুয়ে মুছে ক্লিন করে নিয়েছি। আর কি এই র্যাকটার ভিতরে আমার যে জিনিসগুলো ছিল সেগুলো আমি কিন্তু মুছে একদম ক্লিন করে নিয়েছি। তো এই যে প্রথমে কিন্তু আমার এইভাবে রাখা ছিল, তো আমি আবার একটু ওইভাবে রেখে দেখছিলাম যে কেমন লাগছে। তো ভাবলাম যে না, এইভাবে আজকে রাখা যাক। এই যে আজকে কিন্তু কিচেন র্যাকটা আমি এইভাবে রাখছি, আর আমি এইভাবে রেখে এটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি।
এই তো। আর আমার না দেখা যায় ফুল বা গাছ এগুলো আমার কিন্তু খুব ভালো লাগে। আমার দেখা যাবে কিচেনে আপনারা কিন্তু রিয়েল প্লান্টও দেখবেন, তাছাড়া আর্টিফিশিয়াল ফুলগুলো আপনারা দেখতে পাবেন। তো এই তো সব কিছু সুন্দরভাবে আমার যা কিছু আছে সেটা দিয়েই আমি সুন্দরভাবে একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো এভাবে গুছিয়ে নেওয়ার পরে কেমন লাগছে আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমার কাছে কিন্তু অনেক বেশি মূল্যবান। আর এই যে চুলাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আগেও বলেছি খুব শীঘ্রই এই চুলাটা আমি চেঞ্জ করে ফেলবো। আমি চুলাটা অলরেডি করেও কিনেও নিয়েছি, আর সেগুলো আমি কিন্তু সেটও করে নিয়েছি। তবে যেহেতু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না, তো ইনশাল্লাহ আপনারা সাথে থাকেন, সব ভিডিওই আপনারা দেখতে পাবেন, নতুন চুলার ভিডিও আপনারা দেখতে পাবেন, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এখানে দেখছি তেলের জারে তেল একদমই শেষ হয়ে গিয়েছে, তাই একটু রিফিল করে নিচ্ছিলাম। তো ভিডিওটা আজকে কিন্তু আমি এ পর্যন্তই রেখেছি, কোনো রান্নাবান্না কোনো কিছুই শেয়ার করিনি। তো কেমন লাগলো জানিয়ে যেতে ভুল করবেন না। আর আপনারা বরাবরই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, যেটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনায় আমি sharmin sultana বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।